হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো আগে একবার এসেছিলাম আর এখন এসেছি। দেখো আমি তোমাদের সাথে একটা কথা বলার জন্য। আজকে আমার মেডিকেলে গেছিলাম, দুটো কারণে গেছিলাম। মানে ক্ষিতীশের বুকে তো এরকম মানে কী সব ঘাটা হয়েছিল, তো ও তার জন্য মেডিকেলে দেখায়। তো আমার না অনেকদিন তো তোমাদের বলেছিলাম যে আমার এই যে চোখে দেখো, এই যে ভালো করে দেখো, এইটা না আমার কোলেস্ট্রল ধরা পড়ার পরে মানে দেখা দিয়েছে। কোলেস্ট্রল মানে দেখা দিয়েছে অনেকদিন, মানে আমার মার না এসবগুলো আছে, যার জন্য মনে হয় আমার আস্তে আস্তে সব দেখা দিচ্ছে, কী কারণে জানি না। তো যাই হোক, আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধ খেয়েছি, অনেক টাকা নষ্ট করেছি, কিছুতে কিছু হচ্ছে না। কম বেশি করে তোমরা সবাই জানো। তো Kshitish অনেকদিন তো বলছে মেডিকেলে যাওয়ার জন্য, তো আমি মেডিকেলে গেছিলাম। তো সেখানে গিয়ে আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তোমরা দেখেছো। বাট আমি কারণটা বলিনি কী কারণে আমি গেছি। তো কারণটা এটাই, আমার এই যে চোখের উপরে এই যে এটা আমাকে এখানে ইঞ্জেকশান করবে ওরা, মানে ওটি আমাকে, আমার ওটি হবে তোমার মেডিকেলে, ওটা এপ্রিলের 23 তারিখ দিয়েছে। এই ওষুধটাতে এর ইঞ্জেকশানটা বাইরের থেকে আসে, আমাদের দেশে নয়। তো ওটাকে আমাকে দেশ মেডিকেলে অর্ডার করতে হবে। তারপরে ওখানে আমাকে 23 তারিখে, মানে এপ্রিলের 23 তারিখে আমার এই যে এটা ইঞ্জেকশনটা পুশ করবে, এটা মিলিয়ে যাবে। এটা দেওয়ার পরে এটা বড় হয়ে গেছে। তো আমি একটাই বার্তা তোমাদেরকে বলতে চাই, অনেকের এখন ম্যাক্সিমাম মেয়েদের দেখছি এই চোখের ওপরে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো সবাই বলছে কোলেস্ট্রলের জন্য হয়, কিন্তু অ্যাকচুয়ালি না। আমিও মূর্খর মতন এটা করেছি, কোলেস্ট্রল চেক করেছি, তো ধরা পড়েছে। তো সেটাও কেউ ডক্টরকে দেখানোর পরে ডক্টর বলছে যে কোলেস্ট্রলে কোনোদিনই 210 কোলেস্ট্রল কিছুই হয় না, ওগুলো খাওয়াতে মেনটেন্যান্স করলে ঠিক হয়ে যায়, ওষুধ খাওয়া লাগে না। তো আমি ওষুধ খেতে খেতে বন্ধ করে দিয়েছি। দ্বিতীয়ত আমার আরেকটা ওটি হবে, যেটা হচ্ছে আমার এই বুকে এখানে আমার যে সার্জারি হয়েছিল দুবার, তো সেইগুলো না মানে সেলাই করাতে, তো জানি না বর্ডারের মতন না, এরকম বর্ডারের মতন আমি তোমাদের দেখাতে পারছি না, এটা লম্বা লম্বা হয়ে গেছে, এত পরিমাণে র্যাশিং হয়, চুলকায়, তো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সেটাও দেখালাম, সেটাও আমাকে আবার দিয়েছে, সেটাও ইঞ্জেকশন কালকেই দিচ্ছিল, কিন্তু আমি কালকে নিতে পারিনি, সরি, ক্ষিতীশের ছুটি নিয়ে। আর আমি একা একা মেডিকেলে যাবো আমাদের সম্ভব না, আমি ডিউটি করি তখন আলাদা ব্যাপার, এখন কিন্তু মেডিকেলে যাওয়া আমার, আর মেডিকেলে কী বলো তো ওই ইঞ্জেকশনগুলো খুব লাগে, কেননা ক্ষিতীশের দেয় তো, Kshitish আমাকে বলছিলো, তো একা একা যার জন্য আমি যাবো না। তো কেন আমার 5টা ইঞ্জেকশান দেবে, তো কীরকম লাগবে বলো তো? মানে সার্জারি হয়েছিলো তো দুবার, তো 5টা কাটা আছে আমার, তো 5টা আরও বেশি কাটা, কিন্তু 5টা জায়গায় ডুমো ডুমো হয়ে গেছে। তো এই কারণে আমাকে সামনে মঙ্গলবার নাহলে শুক্রবারে যাব আমরা, তো তার জন্য মেডিকেলে গেছিলাম। হ্যাঁ, তো তোমাদের যাদের সবাইকে বলছি, যাদের এখনও পর্যন্ত কম আছে এই সমস্যাটা, তো প্লিজ ওষুধে ঠিক করার জন্য তোমরা মেডিকেলে যাও, খুব ভালো, খুব ভালো। তো সেখানে তোমরা যেতে পারো। তো আশা করি আমার এটা সমস্যাটা সলভ হয়ে যাবে, তো তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তবে 1 মাস টাইম দিয়েছে, একটু অনেকটা লেট হয়ে গেছে। তো চলো, একটা আশায় তো থাকছি যে অন্তত এটা নিরাময় হয়ে যাবে। চোখের উপরে এটা না মানে নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না।
তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো বন্ধুরা, আমি তো তোমাদের বলছিলাম, তো আজকে আমি দেখো লুচি করব এখন বাড়িতে, লুচি আর ডিম আলু ভাজা হবে। দুপুরে এসে রান্নাটা করেছিলাম টমেটো ভাতে, বেগুন ভাতে, আলু ভাতে রান্না হয়েছিল, আর বিরিয়ানি নিয়ে আসা হয়েছিলো এক প্যাকেট, তাই ভাগ করে খাওয়া হয়েছিল। তো এখন এই ঘি দিয়ে আমি ময়দা ময়ান দিচ্ছি, লুচি করবো যেই ঘি। তো চলো এটা রেডি করে আসছি। এগুলো করা হয়ে গেছে লুচির, আর ওদিকে আলু কষাও হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি, চলো আমি এই লুচিগুলো করে নিই। তো দেখো আমি যে লুচি দু থালাতে সব নিয়ে নিয়েছি, তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চলো লুচি দিয়ে দিই। নাম বলে দাও, আমি ডাইরেক্ট যাওয়া যাক, তাই ওখানে করে দিচ্ছি গায়ে না বসে।
তো দেখো বন্ধুরা, আগের দিন তেলের পিঠে তোমরা দেখেছো, সুজি ময়দা দিয়ে নরম তুলতুলে তেলের পিঠে। আজকে হচ্ছে দেখো লুচি। এখন কিন্তু আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে লুচি আর আলু ভাজা কার না ভালো লাগে। লুচি আর আলু চচ্চড়ি, ডিম ভাজা।
এটা হচ্ছে ভারতের ম্যাপ,
এটা হচ্ছে ইন্ডিয়ার ম্যাপ, এটা ভারতের ম্যাপ না, ইন্ডিয়ার ম্যাপ। আর এরপরে আছে বাংলাদেশের ম্যাপ।
ঠিক আছে।
রুটি আর লুচি এই দুটো জিনিস কিন্তু আমাদের বাড়িতে কোনোদিন সমান হয় না।
এই আমি করেছি অনেকবার, মাঝে মাঝে হয়।
মানে এটাতে একটু কালো জিরে দিতে হতো, দিলে একটু ভালো লাগতো দেখতে। একটু পোড়া পোড়া করো না, লাল লাল করো না, ভালো লাগবে। আমার পোড়া পোড়া ভালো লাগে, লাল জিনিস আমার বেশি পছন্দ। একটু উল্টাও, হ্যাঁ এই তো। আমি এরকম রুটি খাই না, আমি বলি মাসি রুটিগুলো আমার একটু, আর এখন আর বলা লাগে না, আমি গেলেই রুটি পুরো পোড়া পোড়া রুটি করে দেয়, কড়া কড়া রুটি।
আমার তো করে এনে খাওয়াও না, তাহলে ফালতু বলে লাভ আছে? আমাকে এনে খাওয়াও, কোনোদিন খাইয়েছো? সকালে বলো, সন্ধ্যাবেলা বলো, রাতে।
রুটি খাইয়ে দুর্বল হয়ে যাওয়া সেরকম কাজ আমি করি না।
মাঝে মাঝে একটু খাওয়ার ইচ্ছা সবারই হয়।
ইন্ডিয়ার ম্যাপ হোক আর পাকিস্তানের ম্যাপ হোক, কিন্তু ফুলছে ভালো, কিন্তু ফুলছে ভালো।
করেছে কি দিয়ে সেটা দেখতে হবে না।
কিন্তু বন্ধুরা এটা কিন্তু সম্পূর্ণ ঘি দিয়ে তৈরি, ঘি, মারাত্মক ঘি একদম, তাও আর মায়াপুরের ঘি, ঠিক আছে?
ঠিক আছে,
এইটা কিন্তু ভালো হলো না গল্পটা, কিন্তু আমার বন্ধুদের কাছে গল্পটা আমি ফেঁসে গেলাম গল্পটা।
এগুলো আগে করে এই
বন্ধুরা ভাববে তাহলে মিথ্যে কথা বলবে। আর একটা আছে না তলায়?
না না,
এই দেখো বন্ধুরা, তো বলো তো এগুলো কি? দেখো, এই দেখো।
আলু ভাজাটা হয়ে গেলেই গরম গরম খাবো।
তো দেখো আমার লুচিগুলো সব ফুলকো ফুলকো লুচি রেডি হয়ে গেছে। এইবারে আমি এই কড়াইতে আলুটা ভেজে নেব, আলু আর ডিমের পোস্টটা করে নেবো। চলো একটু মোটা মোটা করে আলু লুচির সাথে কী বলো তো, একটু মোটা মোটা করে আলু ভাজলে না ভালো লাগে খেতে।
আলু ভাজা রেডি দেখো।
খুব ঝিরি ঝিরি আলু ভাজাটা খুব একটা ভালো লাগে না, যার জন্য একটু মোটা মোটা করেই আলুটা কাটা হয়েছে।
তো চলো ডিমের পোস্টটা করে নিই।
তো আমার এদিকে আলু ভাজাটাও রেডি হয়ে গেছে। এদিকে দেখো খাওয়ার পর মানে সার্ভ করে দিয়ে দিয়েছি, Kshitish বসে আছে খাটের পরেই দিয়ে দিয়েছি। আর আলু ভাজা, ডিম পোস্ট, পেঁয়াজ কেটে নিয়েছে, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছে, নিয়ে এবারে খাওয়া দাওয়া। ওকে বললাম গরম গরম খাও, হ্যাঁ তো দিয়ে দিলাম। তো আজকে রাতের মেনুটা আমাদের এটা দিয়েই হয়েছে, আর খুব ভালো খেয়েছি। তো তোমরাও চলে এসো আমাদের সাথে খাওয়া দাওয়াটা করে নাও। হ্যাঁ তো বন্ধুরা আমি যেটা বলবো, তোমরা যারা আজকে প্রথম দেখছো আমার ভিডিওটা, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও ছাড়তে উৎসাহ পাই তোমাদের থেকে।
হ্যাঁ দেখো মশা মারতে, দেখো নিজের গেঞ্জি গায়ে মশা মেরেছে, রক্ত দেখো। তো চলো খাওয়া কমপ্লিট করো, কিরকম হয়েছে বলো খেয়ে।